কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে কি আদৌ খোকা বলা যায়? কিন্তু দেখুন, আমি রাজনৈতিক মঞ্চের কনটেক্সটে বলছি। তার বয়সে একজন মানুষ রাজনৈতিক মঞ্চে নিজের যোগ্যতায় কত দূর এগোতে পারেন? তিনি একজন কাউন্সিলর হতে পারেন, অথবা যদি খুব ভালো কাজ করেন এবং তার সঙ্গে বরাত জোর থাকে তাহলে একজন বিধায়ক হয়ে যেতে পারেন। কিন্তু রাজনৈতিক মঞ্চেও অন্যান্য জায়গার মতোই ডিগ্রির থেকে পেডিগ্রিটা অনেক সময় বড় হয়ে দেখা দেয়। আর তাই যেখানে কিছু মানুষের রাজনীতির ময়দানে ওই বড়দের টেবিলটা চোখে দেখার অপেক্ষায় সারা জীবন কেটে যায়, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সেই টেবিলে বসেন তাই নয়, তার দ্বিগুণ বয়সী মানুষজনকে তিনি জ্ঞান দেন, পরামর্শ দেন, তারা সেসব কথা শোনেনও বা অন্তত শোনার ভান করেন, কারণ না শুনলে যথেষ্ট চাপ আছে। দেখুন, রাজনীতিতে তাবেদারের কোনো অভাব নেই, আবার king can do no wrong ব্যাপার স্যাপারও রয়েছে। তো এই যে যাকে তৃণমূল কংগ্রেসের যুবরাজ নাম্বার টু বলা হয়, ভবিষ্যতে সূর্য, আগামীর ধ্রুব তারা বলা হয়, সেই মানুষটি এই মুহূর্তে বলছেন যে না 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 না, তোমরা আমাকে আর ডেকো না, আমাকে তোমরা আর দেখতে পাবে না, আমার এই চাঁদ মুখখানা আমি তোমাদের আর কিছুতেই দেখাবো না। লোকসভা নির্বাচনে আমি শুধুমাত্র ডায়মন্ড হারবারের ডায়মন্ড হয়েই বসে থাকবো, আমি বাইরে টাইরে খুব একটা যাবো না, আন্দোলনে তোমরা আমাকে আর দেখতে টেকতে পাবে না। হ্যাঁ, দল যদি বাইরে কোনো কাজ দেয় আমি চেষ্টা করব, কিন্তু ডায়মন্ড হারবারই আমার একদম প্রায়োরিটি হবে। এখন থেকে এই নতুন বছরে I am a diamond in my own world. নতুন বছরে আমাকে কিন্তু কেউ কয়লা হিসেবে দেখবে না। New year new me hashtag. এবার দেখুন, এই কথা যদি অন্য কেউ বলতেন তাহলে হয়তো তাকে ধাক্কা মেরে বলা যেত, দূর হও তুমি বেটা, তুমি যাবে না, তুমি মুখ দেখাবে না, কোনো ব্যাপার নয়, তোমার জায়গায় যাওয়ার জন্য একশো জন হাত তুলে রেডি রয়েছে। আরে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো মানুষজন হোতা যারা ছিল, তারা গ্রেপ্তার হয়ে যাওয়ার পর তাদের সাম্রাজ্যের ভাগ বাটোয়ারা হতে কতদিন সময় লেগেছে? মাসও ঘোরেনি, এখনই লোকজন বলতে শুরু করেছেন কে বালু কি বালু। রাজনীতিতে সবাই এইরকমই চালু, কিন্তু আমরা রাজনীতি সেই পাঁচ মাথার মোড়ে এসে দাঁড়িয়ে আছি যেখানে যে কেউ এই কথাটা বলছেন না। এখানে ভবমাতাল বোতলটাকে আকাশের দিকে ছুঁড়ে আকাশটাকে ফুটো করার চেষ্টা করছেন না, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটা বলছেন। Abhishek Bandyopadhyay the great leader, Trinamool কংগ্রেসের নাম্বার টু, যিনি নাকি অনেক ছোটবেলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতি বুঝেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কষ্টে ডুকরে উঠেছেন, যার বাড়ির সামনে আপনি দেখবেন এখন এমন পাহারা থাকে দেখলে মনে হবে যে একেবারে আরবিআই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে পাহারা বসেছে হয়তো। যে মানুষটা গান গাইলে গজল আর কষ্ট পেলে সবার চোখ সজল, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি থাকবো না, তোমরা আমাকে দেখতে পাবে না, বাইরে কোথাও আমি যাবো টাবো না। জানা যাচ্ছে কিছু মানুষজন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গিয়ে প্রশ্ন করেছিলেন যে বল রাধা বল, তুঝে ইয়ে ক্যা হুয়া, ক্যা চাহিয়ে, কি চাই তোমার, কেন এত কষ্ট? সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কষ্টের কথা জানিয়েছেন এবং তিনি বাইরে টাইরে যাবেন না সেসব কথাও জানিয়েছেন, তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবারে থাকবেই বলছেন। এবার এই সমস্ত খবরের মাধ্যমে তিনটে কারণ সামনে উঠে আসছে যে কারণে হয়তো এই ট্যান্ট্রাম বা প্যান্ডেমোনিয়াম দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটায় পরে আসছি, কিন্তু প্রথমেই যে পয়েন্টটার কথা বলবো সেটা হলো ইজ্জত।
দেখুন, জানা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারি কিছু আমলাদের কাজকর্মে অত্যন্ত ক্ষুব্ধ, ভীষণ রেগে গেছেন তিনি। একদম সরকারি আমলারা যা সব কাজকর্ম করেছেন ভাইনে দিল পে লে লিয়া। তো এবার তিনি বলছেন যে তিনি কিন্তু খুবই রেগে টেগে গেছেন। এবার সরকারি আমলাদের মধ্যে বা সরকারের চারপাশে যারা রয়েছেন, ক্ষমতার অলিন্দে যারা রয়েছেন, তাদের মধ্যে অনেক বছর ধরেই একটা গুঞ্জন হতে হতে এখন গর্জনে পরিণত হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে তো মোটামুটি বলা যেতে পারে যে দুজন চিফ মিনিস্টার রয়েছেন, দুজন মুখ্যমন্ত্রী রয়েছেন, একজন আপিসে আর একজন পার্টি আপিসে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে স্যালিউট করা হয়, তাকে যদি তার থেকে পাঁচ ডিগ্রি ঘুরিয়েও স্যালিউট করা হয়, তিনি নাকি খুব রেগে টেগে যান। কিন্তু এখানে স্যালিউটের কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে প্রতিশ্রুতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ধূপগুড়ি উপনির্বাচনের আগে সেখানে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ধূপগুড়ি মহকুমা হবে, এবং তৃণমূল কংগ্রেস ধূপগুড়িতে জেতার পরে বলা হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিশ্রুতি জেতার ক্ষেত্রে একটা বড় কারণ হিসেবে সামনে উঠে এসেছে, এটা কিন্তু সাহায্য করেছে ধূপগুড়ি জিততে। এবার এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটার কি হলো? কারণ এখনো পর্যন্ত ধূপগুড়ি মহকুমা হয়নি। জানা যাচ্ছে মন্ত্রিসভায় বিষয়টা পাশ হয়ে গেলেও আদালতে আটকে রয়েছে, কিছু প্রশাসনিক কাজকর্মের জন্য এখনো পর্যন্ত ধূপগুড়ি মহকুমা হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেসের জেতার পেছনে একটা বড় কারণ, মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে, কিন্তু তারপরেও কিছু আমলাদের কাজকর্ম, কিছু প্রশাসনিক কাজকর্মের জন্য আটকে রয়েছে। কিন্তু খুব সারপ্রাইজিং বিষয়, এর জন্য কিন্তু এখনো পর্যন্ত কোনো আমলার গর্দান যায়নি। দ্বিতীয় কারণটা হলো আন্দোলন। দেখুন, শাসক বিরোধী আন্দোলন কিভাবে করতে হয় এই নিয়ে যদি একটা বই লেখা হয় তাহলে নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে একটা চ্যাপ্টার থাকবে। এখনো পর্যন্ত অনেকেই বলেন যে বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা কার্যকরী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তার থেকে কম কার্যকরী। মানে অ্যাজ অ্যান অ্যান্টাগোনাইজার তিনি অনেক বেটার ছিলেন দ্যান আ রুলার। কিন্তু যাই হোক, এখানে কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা আন্দোলন শুরু করেছিলেন, একশো দিনের কাজের টাকা বকেয়া পাওনা যেটা রয়েছে কেন্দ্রের কাছ থেকে সেটা আদায় করে আনতে হবে, এই নিয়ে আন্দোলন। এবার সেই আন্দোলনটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, যেভাবে একেবারে এটাকে আরো বিস্তারিত করতে চেয়েছিলেন, মাঠে ঘাটে গ্রামে গঞ্জে জেলায় চারিদিকে তিনি যেটাকে ছড়িয়ে দিতে চেয়েছিলেন, একদম মাটির সঙ্গে মিশিয়ে দিতে চেয়েছিলেন যে আন্দোলনকে, সেটা কিন্তু মোটামুটি মাঠে মারা গেছে বলা যেতে পারে। সেভাবে কিন্তু আন্দোলনটা ছড়িয়ে পড়েনি। দেখুন, এই আন্দোলনের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল কিন্তু দেখতে পাওয়া যায়নি। এই আন্দোলনটার ফলে কি হয়েছে? কিছুই হয়নি। প্রত্যক্ষভাবে যদি জিজ্ঞেস করা হয়, খাতায় কলমে এই সমস্যার সমাধান হয়নি, কেন্দ্রের কাছ থেকে টাকাটা আদায় করা যায়নি, কেন্দ্র যে টাকা পয়সা দিয়ে দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে বা সমাধানের দিকে এগোনো হচ্ছে সেরকমও কোনো জায়গা তৈরি হয়নি। এবং তারই সঙ্গে পরোক্ষভাবে এই আন্দোলন থেকে তৃণমূল কংগ্রেস যে লাভটা তুলতে পারত, যেটা হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা ছিল যে এই আন্দোলনকে জেলায় গ্রামে গঞ্জে আরও ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সেমি আরবান এবং রুরাল কনস্টিটিউয়েন্সি থেকে একটা কিন্তু পলিটিক্যাল ডিভিডেন্ড তোলা যাবে এবং এই আন্দোলনের ইস্যুটা একটা বড়সড় ইস্যু হয়ে দাঁড়াবে লোকসভা নির্বাচনের দামামা বাজানোর আগে।
আন্দোলনটার সময় কি হয়েছে আপনারা সকলেই জানেন, এটা নিয়ে একটু চর্চা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকদিন শিরোনামে থেকেছেন, ন্যাশনাল মিডিয়াতেও চর্চা হয়েছে, কারণ কৃষি ভবনের ঘটনা এই সমস্ত কিছু সামনে এসেছে। কিন্তু তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় ফিরে এসেছেন, তিনি রাজভবনের সামনে ধর্নায় বসেছেন, এই নিয়ে চর্চা হয়েছে। কিছু তাবেদাররা প্রত্যেক দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দারুণ দারুণ কথা বলেছেন, বন্দনা করেছেন, কিন্তু এর বেশি আর কিছুই হয়নি। এরপর আন্দোলন সম্পূর্ণ থেমে গেছে, কোনো মোমেন্টামই এটার আর নেই। এবং আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আন্দোলন এখনো চলছে, কেউ হাজার দিন, কেউ সাতশো দিন, কেউ পাঁচশো দিন এখনো রাস্তায় বসে আছেন। যে কোনো আন্দোলনের ক্ষেত্রে যেটা দেখা যায় যে এই আন্দোলনের মোমেন্টামটা চলে যাওয়ার পরে এই আন্দোলনকে টিকিয়ে রাখা বা সংগঠিত করা কিংবা এই মিডিয়ার আকর্ষণটাকে ধরে রাখা, এগুলো কিন্তু যথেষ্ট কঠিন কাজ। আর যদি একবার ছন্ন ছাড়া হয়ে যায়, এটা থেমে যায়, তারপরে এটাকে আবার একত্রিত করাটা কিন্তু প্রায় ইম্পসিবল বলা যেতে পারে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে এই একশো দিনের কাজের টাকার আন্দোলনটাকে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে জেলায় জেলায় ছড়িয়ে দিতে চেয়েছিলেন, সেটা হয়নি। তার একটা কারণ এটা হতে পারে যে গ্রামে গঞ্জে জেলায় বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মাথা হিসেবে যারা রয়েছেন তারা কিন্তু কোট আনকোট মমতা অনুগামী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় তারা আন্দোলন সংগঠিত করবেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা একেবারে মানে অক্ষরে অক্ষরে মেনে চলে তারা নড়ে ঘাস খাবেন, এমনটা আশা করাটা একটু কঠিন। দেখুন, জন্মদিন হোক বা অন্য কোনো জায়গা, সেখানে তারা উপহার নিয়ে, ফুল নিয়ে সবার আগে হয়তো উপস্থিত হয়ে যাবেন, কিন্তু নিজেদের ক্ষমতার একটা অংশ কেটে দিয়ে নতুন একজনকে স্বাগত জানাবেন তারা, তাও আবার এমন একজনকে যার মুখ দেখে এখনো পর্যন্ত ভোট আসে না, সেটা কিন্তু একটু আশা করাটা কঠিন। এবং এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে এখনো তৃণমূলে ভোট আসে না, এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখেই তৃণমূলে ভোট আসে, এইটা সম্পর্কে একটা লাইন বলেছিলেন সব্যসাচী দত্ত, যিনি তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে আবার তৃণমূলে ফিরে এসেছিলেন। তিনি খুব সুন্দর করে এই কথাটা বলেছিলেন। তিনি বলেছিলেন যে ভোট পাওয়ার জন্য পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা লাগবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা পেছন থেকে সরে গেলে হ্যাঙ্গারে জামা। এর থেকে ভালোভাবে গোটা সিচুয়েশনটা সাম আপ করা যায় না। অতএব এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পেডিগ্রি যতই থাক না কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত শুধুমাত্র নিজের মুখ দেখিয়ে ভোট আদায় করার যে ডিগ্রি, সেটা এখনো অর্জন করতে পারেননি। কিছু কিছু জায়গায় পেডিগ্রি থাকলেও নিজের যোগ্যতায় সেখানে কিন্তু সম্মানটা অর্জন করতে হয়, সেই জায়গায় ওই বসে বসে শুধু অন্যেরটা ধ্বংস করা যায় না। তৃতীয় কারণ হলো সংগঠন এবং নতুন পুরনোর দ্বন্দ্ব। নতুন পুরনোর দ্বন্দ্ব এর আগেও দেখা গেছে তৃণমূল কংগ্রেসে, এখন তো দেখা যাচ্ছে, এই নিয়ে প্রচুর চর্চাও হচ্ছে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পুরনো নেতাদের মর্যাদা দিতে হবে। আমি বারবার বলছি, পুরনো চাল ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে, আমার দুটো চালই প্রয়োজন। এবার বিষয়টা হলো যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে ধাক্কা খেয়েছিল, তারপরে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সংস্কার শুরু হয়েছিল। সেখানে যেটা করা হয়, বড় বড় যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোকে একাধিক সাংগঠনিক জেলায় ভাগ করে দেওয়া হয়। এবং যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক হওয়ার পরে এই কাজগুলো হয়েছিল, তাই এই যে সংগঠনের যে মডেলটা, এটাকে অনেকেই অভিষেক মডেল বলে ডাকতেন। কিন্তু সম্প্রতি কোথাও একটা দেখা যাচ্ছে যে Abhishek model বাদ দিয়ে মমতা মডেলে তৃণমূল কংগ্রেস আবার ফিরে যাচ্ছে। অর্থাৎ পুরনো যে সাংগঠনিক পরিকাঠামো ছিল, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক পরিকাঠামো তৈরি করেছিলেন বা পরিচালনা করতেন, সেই জায়গায় ফিরে যাওয়ার একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় গিয়েছিলেন একটি কর্মী সভায়। সেখান থেকে তিনি ওই জেলার জন্য নতুন করে কোর কমিটি তৈরি করার ঘোষণা করেন এবং সেই কমিটির মাথায় বসানো হয় নির্মল ঘোষকে। অর্থাৎ একটা জেলায় একটাই কমিটি এবং সেই কমিটির মাথায় একজন নেতা, কোনো একাধিক সাংগঠনিক জেলার কিন্তু ব্যাপার এখানে নেই। একটা জেলার ক্ষেত্রে একজন নেতা মাথায় থাকবেন, তিনিই সেখানে শেষ কথা বলবেন। যেমন হাওড়ার ক্ষেত্রে অরূপ রায়, কিংবা ধরুন বীরভূমের ক্ষেত্রে অনুব্রত মণ্ডল। এইভাবে কিন্তু ওই মমতা মডেলে ফিরে যাওয়ার একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। এবার এইখানে যদি আপনি প্রশ্ন করেন যে কেন এমনটা হচ্ছে, দু হাজার একুশে যেটা করা হয়েছিল, তারপরে যদি এই বিষয়টা তৃণমূল কংগ্রেসে কাজে দিচ্ছিল, এটা যদি ভালো একটা বিষয় ছিল, তাহলে এখন অভিষেক মডেল ছেড়ে মমতা মডেলে ফিরে যাওয়া হচ্ছে কেন? কিংবা একাধিক নতুন চাল দলে থাকার পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সহায় হিসেবে পুরনো চালদেরই বারবার বেছে নিচ্ছেন কেন? এই প্রশ্ন যদি করেন বা এর বিশ্লেষণ যদি চান, তাহলে বলবো যে এটা খুব ইন্টারেস্টিং একটা নির্বাচনী স্ট্র্যাটেজাইজেশন, এবং এই নিয়ে যদি আলোচনা আপনারা চান তাহলে আমি এই নিয়ে একটা আলাদা করে পর্ব তৈরি করব। কিন্তু মোদ্দা কথা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সংগঠন তৈরি করার কথা ভেবেছিলেন বা তৃণমূল কংগ্রেসের মধ্যে সংগঠনকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভেবেছিলেন, সেই জায়গাটা কোথাও একটা নস্যাৎ করে কিন্তু পুরনো জায়গায় আবার ফিরে যাওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলে ফিরে যাওয়া হচ্ছে। এবং হয়তো সেই কারণেই, যেহেতু তিনি নিজের মতো করে এগোতে পারছেন না বা যেভাবে তিনি দেখেছিলেন সেইভাবে তিনি এই সংগঠন বা দলকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, সেই জন্যেই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে গুটিয়ে নিচ্ছেন এবং একটা জায়গায় তিনি নিজেকে সীমাবদ্ধ করে রাখার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। কারণ ওয়ান্স অ্যাগেন দলটা এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু নয়। দেখুন, এই তর্ক আসে যায়, বক্সিবাবুর বাক্স থেকেই যায়। সুব্রত বক্সী যিনি বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা খুব একটা বলেন না, মুখে কুলুপেটেই থাকেন, তিনি আজ একটি কথা বলেছেন। তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এবার তিনি যদি এই নির্বাচনী লড়াইতে লড়াই করেন, নিঃসন্দেহে তিনি এই নির্বাচনের ময়দান থেকে পিছিয়ে যাবেন না, লড়াই থেকে পিছিয়ে যাবেন না। তিনি যদি লড়াই করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবেন। এবার এই গোটা বিষয়টা যা বলেছেন সুব্রতবাবু, তার মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নেই, শুধু একটা যদি ছাড়া। এই যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেন, এই যদির প্রশ্নটা কেন আসছে সেইটা একটা ইন্টারেস্টিং জায়গা হতে পারে এবং সেখান থেকেই হয়তো ইঙ্গিত পাওয়া যায় যে এই তামাশা এখনই শেষ হবার নয়, ফার্স্ট হাফ হয়েছে, এখনো পর্যন্ত সেকেন্ড হাফ বাকি রয়েছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। নতুন বছর আপনাদের সকলের খুব ভালো কাটুক। আমাদের এই পর্ব আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন অবশ্যই দেখা হবে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।